আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে খুবই একটা অদ্ভুত জিনিস হলো, তো সকালবেলা উঠে দেখি অনেক রোদ। তো বাসা থেকে বের হব ভাবতেছি, তো সব রেডি করার পর হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। আসলে কখন যে বৃষ্টি হয় কখন রোদ হয় আসলে খুবই বোঝাটা খুবই মুশকিল। তারপর বৃষ্টির মধ্যে বের হলাম, এখন দেখি আবার অনেক রোদ। আসলে এই সাইডটাতে এরকমই সমস্যা, কখন রোদ উঠবে কখন বৃষ্টি উঠবে, মানে বৃষ্টি নামবে, আসলে কিন্তু সেটা বোঝা যায় না। যেমন এখন রোদের কিন্তু আবার খুব তাপ, আবার 4-5 মিনিট পর আবার দেখা যাবে যে মেঘলা আকাশ। এখন আকাশটা খুবই পরিষ্কার, কিন্তু একটু পরে দেখা যাবে আবার বৃষ্টি। তো এদিকে এমনই হয়ে থাকে। তো এই জিনিসটা আসলে খুব ভালো লাগে। যেমন এখন রোদ, এখন কিন্তু আর গরম লাগতেছে নর্মাল, আবার একটু পর হবে কি মেঘলা হয়ে যাবে, তখন আবার শীত লাগবে। এই যে এই মুহূর্তে এখন দেখতে পারতেছেন এই যে রোদ চলে গেছে, একটু পরেই দেখা যাবে কি আবার অনেক শীত লাগবে। না, এই যে রোদ আবার চলে আসছে। তো এমন রোদ থাকলে ভালো লাগে অবশ্য। এখন এটা ফেব্রুয়ারি মাস, তারপরেও কিন্তু বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি। আর এই যে এখন খুব রোদ উঠলো, আসলে রোদে খুবই ভালো লাগে, কারণ শীত প্রধান দেশে এই রোদটা কিন্তু খুবই মিষ্টি আর অনেক ভালো লাগার সত্যি। আর এই সপ্তাহে যা বললাম অনেক বেশি বৃষ্টি থাকবে, তো ওই বৃষ্টিতেই বের হওয়া যাবে না। আর মাঝে মাঝে যদি একটু রোদ পাই তো সেখানে ঘুরতে হবে এভাবে। আর রোদে দেখেন খুব ভালো লাগতেছে কিন্তু, আশেপাশে দেখাচ্ছি একটু।